নমস্কার বন্ধুরা, আমি সৃজা। আমি আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে আমার একটা মিষ্টি বন্ধুর বার্থডে সেলিব্রেশন হবে, সেটাই দেখাবো। তাই আমরা সকলে মিলে চলে এসেছি কেক কিনতে। তো আমরা কেক নিয়ে তারপরে ওকে ফোন করব, দেখব ও কোথায় আছে, তারপরে ওকে ও যেখানে বলবে আমরা সেখানে যাব। কেকটা নিয়ে নিই এখান থেকে চয়েস করে। আমার সাথে আছে মৌ আর রিক্তা। এবার আপনারাও দেখবেন ও আমাদেরকে কোথায় ডাকে। ওকে আমি ফোন করেছি, এই তো চলে এসেছি আমরা। এই যে সামনে হোয়াইট পিঙ্ক কালারের চুড়িদার পরে আছে, কানে মোবাইল নিয়ে আছে, ওনারই আজকে জন্মদিন। তো উনি এখন মায়ের সাথে কথা বলছেন। কথা বলা হয়ে গেলে তারপরে হয়তো বার্থডে সেলিব্রেশন হবে। ওনার ফোনটা রাখার অপেক্ষায় আমরা আছি। রিক্তা আর মৌ মিলে কেকটা রেডি করছে খুলে। ওরা দুজনে সুন্দর করে এবার সাজিয়ে নেবে। আমি তো ভিডিও করছি, তাই আমি কিছু করতে পারছি না। আমি তাই বললাম তোমরা রেডি করে দাও। যার জন্মদিন সে খুবই শান্ত স্বভাবের, এতটাই শান্ত যে ওকে চারটে কথা বললে তারপর সে একটা কথার উত্তর দেয়, হ্যাঁ না, এইটুকুতেই উত্তর দেবে, এর থেকে বেশি কোনো কথা বলে না। তো আমরা যে ওর সাথে একটু ইয়ার্কি ফাজলামো করবো সেটাও করতে পারছি না, ও এতটাই সবসময় চুপচাপ থাকে। তো সেই জন্য মানে শান্তভাবেই আমরা যেন অ্যারেঞ্জমেন্ট করছি। ওর জন্য একটা ছোট্ট গিফট এনেছি, একটা কানের আর গলার হারের সেট আর একটা গাছ। গাছটা কী গাছ আমি জানি না, ওটা রিক্তা জানে ভালো, তো আমি নাম জানি না। আর এই মৌয়ের হাতে একটা হার আছে, এই হারটা আমরা গিফট করব। খুব সুন্দর এই হারটা, এই হারটাও রিক্তা চয়েস করেছে, খুব সুন্দর।
এই এইটা সরাও।
কানের দুলটা কি সুন্দর।
এই তোমার ফোনটা দাও, তোমার একটা ছবি তুলি দাও, এই দিক থেকে তুলি। আমরা একটা গিফট করি।
অর্পিতা, অর্পিতা তোমার জন্য আমি গোলাপ আনিনি, আমরা গোলাপ আনিনি, কারণ তুমি গোলাপ নিয়ে
দাদা আগে এটা তুলে দিই, আগে এটা তুলে দিই, ধরো ধরো ধরো।
রিক্তার মতো পোজ দিতে পারবে না, সেই জন্য আমি তোমার জন্য এই ছোট্ট একটা গাছ নিয়ে এসেছি।
এই আমরা আসছি নাকি?
আর এটা পরের বছর জন্মদিনে দেখাবে, ফটো তুলে নিয়ে আসবে যে বেঁচে আছে কিনা, গাছটা আদৌ আছে কিনা।
আমরা আসছি না তো? গাছটা তো আছে কিনা, বাঁচাতে পারলে কিনা, এবার এটা তোমার ক্রেডিট হবে।
হ্যাঁ,
এই তুমিও যেতে পারতো। না আসো আসো।
সিঙ্গেল
এই নাও, এবার তাকাও, শোনো।
এ আছে যে, এটা তো একটু প্রমাণ রাখতে হবে, কিন্তু মুখের মধ্যে আছে যে তার একটা তো প্রমাণ রাখতে হবে।
কাছ থেকে নিচ্ছে এবার না, একটা ক্যামেরাম্যান পেয়েছি আমরা।
হ্যাঁ,
বন্ধুরা যেটা দিয়েছে সেটা করবে বলে। আরো পেছনে যেতে হবে, সিজার দিয়ে।
আমাদের রিক্তা ম্যাডাম অর্পিতা ম্যাডামকে বরণ করে নিচ্ছে,
দাদা দাদা ভিডিও কি হচ্ছে? ভিডিওটা মা দুর্গা দিয়ে।
বরণ মা দুর্গা দিয়ে বরণ করে নিচ্ছে।
এই অন হয়েছে ভিডিও? এটা ভালো লাগছে।
আবার আরেকজন হাত লাগাচ্ছে তাতে হেল্পিং হ্যান্ড।
একটা নামাও। টানো টানো, তুমি সামনে টানো, আমি লুজ করেছি, টানো, দেখো এটাই থাক, আর এর থেকে লাগিয়ে
বাবা,
বিয়েতে সাজছে, খুব সুন্দর হয়েছে। এই এবার গ্রুপ ফটোটা নিই, চলো। আসো আসো।
birthday to you, happy birthday to you, happy birthday dear Arpita, happy birthday to you.
হ্যাঁ Happy birthday.
কি ভালোবাসা।
এ ওকে খাওয়াবো, আগে খেয়ে নিল। ও আগে খেয়ে নে, আমিও এটা খেয়ে নিই। এই নাও, খুব ভালো লাগে এটা।
না
ওর অবস্থা।
না, এটা তোমার মেয়েকে দেবে।
কিভাবে উপর থেকে তুললো। দাঁড়া, ওইভাবে খেতো না।
সিজা সিজা, তুমি সিজার ক্যামেরাকে খাইয়ে দাও।
আমাকে কেটে দাও, আমি খাচ্ছি।
সে বলে না আমার বাচ্চা খাওয়া মানে আমার খাওয়ার ক্যামেরা খাওয়া মানে আমার খাওয়া।
আরে নিয়ে আমি তাহলে এই ফুলটা খাই।
টুইন ওর একটা স্পেশাল ও নিজে কেটে
ওই গিফটটা দিলে না গাছটা?
এই দিয়ে দিয়েছে।
ও আমি ভিডিও করিনি তো।
তুললো তো তখন।
এই তো আমাদের খাবার দাবার চলে এসছে। আজকেও আমরা পিৎজাই খাচ্ছি। আগের দিনও রিক্তার বার্থডেতে আমরা পিৎজা খেয়েছিলাম, আজকেও পিৎজা। কিন্তু আগেরবার রিক্তার বার্থডেতে রিক্তা পিৎজা খায়নি, এবারও খাবে না। উনি তো ডায়েট করছে, অথচ কেকটা খেয়েছে। উনি এত ডায়েট করছে, হ্যাঁ কেক খেয়েছে, এদিক দিয়ে পিৎজা খাবে না, কোল্ড ড্রিঙ্ক খাবে না, কিছুই খাবে না বলছে। হ্যাঁ, এনার এক কানে দুল নেই, আর এনার কানে একটা দুল ওইখানে নেই।
আমার এক কানে আছে। না আছে, আছে।
আছে,
এটা এটা ঢাকা আছে।
এটা ঢাকা আছে। উনি ফটো তোলার জন্য ওনার থেকে একটা কানের দুল খুলে নিয়ে গিয়ে পরে দিয়েছে, দুজনে দোকানে পড়ে আছে।
পোস্টটাই দিতে পারছি না, এত ডিস্টার্ব করছে।
এত ডিস্টার্ব করছে। দেখি দুজনের কানের দুলটা দেখি। এবার আমাদের সব কমপ্লিট। এবার আমাদের বাড়ি ফেরার পালা, বাচ্চাকে স্কুল থেকে নেওয়ার পালা। এই যার জন্মদিন উনি বেরিয়ে যাচ্ছেন, ওনার পেছন পেছন আমরা যাচ্ছি।
এটা যদি বয়স্ক মানুষগুলো ধরে, এই ধোকাটা করেছিল আজকে বেরোবে না। আর দেখো আমাদেরকেও নিয়ে চলে আসলো, বার্থডে ফটো নিয়ে যাচ্ছি।
Tata, bye bye, happy birthday.
Bye bye.